কয়েক সেকেন্ড।
বেড়েছে ঠান্ডাজনিত রোগ, আক্রান্ত হচ্ছে শিশুরা। আবহাওয়ায় শীতের আগমনী বার্তায় ঠান্ডা অনুভূত হওয়ার কারণে হঠাৎ করে বগুড়ায় ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। আগের চেয়ে ভিড় বেড়েছে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে। গত এক সপ্তাহ ধরে হঠাৎ করে ঠান্ডা, কাশি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, জ্বরে বেশি আক্রান্ত হচ্ছেন নবজাতক শিশু ও বয়স্করা। এতে হাসপাতালে আগের তুলনায় রোগীর সংখ্যা কিছুটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। জেলা সদর হাসপাতালে শিশু ওয়ার্ডের তথ্য মতে গত এক জানুয়ারি থেকে সাত জানুয়ারি পর্যন্ত ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মোট নব্বই জন শিশু হাসপাতালে ভর্তি হয়েছে। সর্বশেষ বুধবার হাসপাতালে ভর্তি হয়েছে বেশ কয়েকজন।
বাচ্চারা অসুবিধা হচ্ছে, ভোর রাত থেকে পায়খানা করে তার জন্য আসে ভর্তি করেছি।
আজকে আসনো মা, আগে দেখি আজকে নিয়ে গিয়ে তারপরে পরামর্শ পরে আসনুই কবল আজকে।
ঠান্ডা, ডায়রিয়া। এই পরশু দিন তিন চার দিন হলো এখানে বলে সুস্থ, উনি ছুটি আমাদের দিয়ে দিবে তাই বল।
এটা আপনার আট দশ দিন। এখানে আছি তিন দিন। ওখানে চিকিৎসা করছি, গ্যাস দিচ্ছি, ভাবেছি সুস্থ হবে, হয় না। পরবর্তীতে এখানে আসা সুস্থ হয়েছে।
বুধবার সরেজমিনে দেখা যায় শয্যা সংকটে বেডে থাকা প্রতিটি শিশুর দিকেই সতর্ক দৃষ্টি রাখছেন নার্স ও চিকিৎসকরা। নিউমোনিয়া এবং শ্বাসকষ্টে ভুগতে থাকা শিশুদের জন্য নেবুলাইজেশনের মাধ্যমে দেওয়া হচ্ছে ঔষধযুক্ত বাতাস। শিশু ওয়ার্ডে কর্তব্যরত নার্সরা জানান, হঠাৎ আবহাওয়া পরিবর্তনে শিশুদের ঠান্ডাজনিত রোগের প্রকট বেড়েছে। এ কারণেই হাসপাতালে শিশুদের চাপ বেড়েছে। জনবল সংকটের মধ্য দিয়েও অতিরিক্ত রোগী সেবা দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। বগুড়া জেলা সদর হাসপাতালের ডাক্তার ওম্মে হুমায়রা বলেন,
এখন তো খুব শীত পড়েছে, এই সময় ডায়রিয়ার সংখ্যা অনেক বেশি, ডায়রিয়া রোগীর সংখ্যা বেশি। এছাড়া নিউমোনিয়া, পেট ব্যথা, বমি এসব নিয়ে বাচ্চারা বেশি আসছে। এই শীতের সময়টাতে এই ধরনের রোগী বেশি পাচ্ছি আমরা। এখন ডায়রিয়া রোগীদের যে মেইন হচ্ছে বাইরের খাবার বাচ্চারা দেখা যায় যে খায়, তখনই ওদের ডায়রিয়াটা হয়। আর প্রচণ্ড শীতের মধ্যে এই সংখ্যাটা আরো বেশি বেড়ে যায়। বাইরের খাবার যেন না খায়, ঘরের তৈরি খাবার যেন বাচ্চাদেরকে দেওয়া হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতাটা মেনটেন করাটা এটা সবচেয়ে বেশি জরুরি। ডায়রিয়া রোগী হলে ডায়রিয়া হলে অবশ্যই ওরস্যালাইন খাওয়াতে হবে, প্রতিবার পায়খানার পরে ওরস্যালাইন, এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করতে হবে। দোকানদারের কাছ থেকে অনেকে ওষুধ নিয়ে দেখা যায় চিকিৎসা মতন ওষুধ খায়, এটা ঠিক না। ডায়রিয়া হলে প্রথমে ওরস্যালাইন খাওয়াতে হবে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
জনবল সংকটের মধ্যেও সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি রোগীদের সেবা দিতে। Rumana Amin, Channel ten, Bogura.